হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। পুজো তো প্রায় চলেই এসছে, তো কার কেনাকাটা কত দূর এগোলো তো কমেন্টে জানাও। আমার চলছে এখনও, তো সবই তোমার সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, আজ তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি সাবুর পায়েস। এখানে দেখো সাবু আগের দিনে রাতে, আগের দিন একাদশী ছিল শনিবার দিন, তো কিছু সাবু বেশি ছিল, সেটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখানে দেখো একটু আমন্ড বাদাম, একটা এলাচ, কাজু কিশমিশ নিয়েছি। এটা আজকে সাবুর পায়েসটা করবো মেয়েদের জন্য। তো ওরা কাজু কিশমিশ খেতে চায় না, তাই যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করব সাবুর আজকে পায়েসটা শেয়ার করবো তোমাদের সঙ্গে, সেই জন্য অল্প কিছু নিয়েছি, জানি সেই আমাকেই খেতে হবে, ওরা খেতে চায় না সেই মানে ওই কাজু কিশমিশগুলো, সেগুলো খুব সামান্য পরিমাণে অল্প অল্প নিয়েছি। আর এখানে দেখো হাঁড়িতে দুধ গরম করে রেখেছিলাম, এখন এই বাটিটা বসিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে দুধটা নিচে ধরে না যায়। তো এখন আমি দুধটা এই বাটির মধ্যে দিয়ে দেবো, যতটা মানে পরিমাণে সাবুর পায়েস মানে সাবু যতটা পরিমাণ তার একটু বেশি নেবো। তো এই যে দেখো দুধটা নিয়ে নিলাম। এর আগে আমি শেয়ার করেছিলাম সাবুর খিচুড়ি একাদশীর জন্য। তো আজকে আমি দেখো আজকে যে সাবুর পায়েসটা করছি এটা তোমরা একাদশীতে করেও খেতে পারো। তো আমি তো আমার মেয়েদেরকে করে খাওয়াই একাদশীতে, তো ওরা তো খুবই ভালোবাসে এই সাবুর পায়েসটা এবং খাওয়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওরা প্রায় বায়না করে যে আমাদের সাবুর পায়েস করে খাওয়াবে, খাইয়ে স্কুলে পাঠাবে, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, বেশ মানে তাড়াতাড়ি হয়ে যায় খাওয়াটা, যেহেতু সাবুটা খুব নরম। আর এমনিতেও একাদশী ছাড়াও সাবুটা খাওয়া কিন্তু খুবই ভালো, তার কারণ হচ্ছে সাবুটা খেলে এনার্জি ভাব আসে এবং হজমের পক্ষে খুবই ভালো, এবং যাদের মানে ওজন কম তাদের ওজন বাড়াতেও সাহায্য করে এই সাবু, এবং বাচ্চাদের পক্ষে তো আরোই ভালো, কারণ সাবুটা প্রচুর মানে দুধ সাবু করে খাওয়ালে বা সাবু জিনিসটা মানে সাবুটা নরম মতো বাচ্চাদের পক্ষে খেতেও সুবিধে, এটা বাচ্চা বড় সবাই খেতে পারে। এই যে দেখো আমি সাবুটা মানে একটু মানে দুধের মধ্যে সাবুটা দিয়ে একটু নাড়তে হবে যাতে তোলাতে ধরে না যায়। দেখো আমি আস্তে আস্তে কেমন নাড়ছি। তো এবারে আমি চিনিটাতে দিয়ে দেবো। তোমাদেরকে আর মানে আবারও বলে দিই, এইটা হচ্ছে বড় দানার সাবু, ছোটো দানার সাবু একাদশীতে চলে না, এটা হচ্ছে বড় দানার সাবু। চিনিটা মানে সাবুতে মানে মিষ্টি ভাবটা যে যেমন মানে খাও, যে যেমন মিষ্টি পছন্দ করো সে তেমন আন্দাজ মতো মিষ্টি দেবে। আমি এতে মানে খুব সামান্য মানে একটু হালকা মিষ্টি ভাব আনার জন্য আমি খুব অল্পই মানে চিনি দিয়েছি, বেশি দিইনি, যাতে হালকা মিষ্টি ভাব এলেই হবে, বেশি মিষ্টি দিই না। তারপর এই যে দেখো একটা এলাচ, এলাচটাকে আমি থেঁতো মানে একটু থেঁতো করে নেবো।
তো বেশি এলাচ দিইনি, কারণ এলাচের যে কালো কালো দানাগুলো ওগুলো থাকে, আর মেয়েরা তো বড় মানে মেয়েদের মধ্যে প্রীতি বড্ড মানে নাক তোলে খেতে চায় না, এই কালো এই সেই করে। তো আমি সেই জন্য একটাই দিয়েছি যাতে একটু সেন্ট বা মানে এলাচের যে সেন্টটা সুগন্ধটা সেটা যাতে আসে। সেই জন্য আমি এলাচটাকে ভালো করে যে দানা দানা থাকে সেটাকে ভালো করে থেঁতো করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। আমার যেহেতু নোড়া নেই, আর এই একটা মানে একটা এলাচের দানা মানে একটা এলাচটাকে কি মিক্সারে গুঁড়ো করবো তোমরাই বলো। সেই জন্য একটু সাঁড়াশিটা দিয়ে একটু থেঁতো করে নিলাম। আর এদিকে দেখো মেয়েরা ড্রয়িং ক্লাস থেকে চলে এসেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে দেখো ওরা ড্রয়িং ক্লাসে গেছিলো, তো ওরা
হুম।
আসিনি, অল্প একটু খেলছি।
চলে এসেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি আঁকা হয়ে গেছে।
দিদিটা বেলুন তো আঁকিয়ে দিয়েছে, দিদিটা বেলুন এঁকে দিয়েছে। ম্যামটা এঁকে দিয়েছে স্যার মনে দেখে আর অঙ্ক নিয়ে আর ম্যাম দেখে নিয়েছে। আমি জুতো পরে উঠে যাচ্ছি না আবার।
কেন?
কি জানি এঁকে দিয়েছে, এঁকে দিয়েছে, কিন্তু ও
এই যে দেখো থেঁতো করা এলাচটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
কে তাহলে আঁকা দিয়েছে?
দিয়ে এবার এটাকে ভালো করে মেশাচ্ছি।
কি আঁকা হচ্ছে
আমার কিন্তু গ্যাসের আঁচটা কমানোই আছে, একদম একদম লোতে রেখেছি, কারণ যেহেতু ঠিক মানে মানে সাবুটা ফুটে ফুটে মানে ঠিকরে বাইরের দিকে আসছিলো, মানে ঠিক হচ্ছিলো, সেজন্য একটু কম আঁচে দিয়ে একটু এটা ভালো করে নাড়াচ্ছি।
তো মনের মতো হচ্ছে না। কতক্ষণ আঁকতে গেল, এঁকেছে এঁকেছে, গেল আর এলো তো।
না এঁকে দিয়েছে, বুলিয়েছে, কবার বলেছি তিনবার।
আমাদের দুবার ধরে আঁকতে দিত, যখন প্রথম ভর্তি হলাম প্রথম এঁকে দিয়েছিল,
ও বাবা বাবা বড় অনেকে বলছিল আমি তিনবার বলেছি, আমি পাঁচবার গুলিয়েছি, আমি পাঁচবার গুলিয়েছি, আমি চারবার চারবার একবার গুলিয়ে নিয়েছি।
তারপর বারবার আঁকতে বলতো, কি আঁকতে গেল আর এলো। তুমি দিয়ে এলে, স্নান দিয়ে এসে স্নান করলে, আবার স্নান করে আনতে গেলে, তোমাদের কি আঁকলো কে জানে।
আমার এই তো এইটা দুটো, এইটা দুটো।
কি এঁকেছো? বেলুন এঁকেছো না রং করেছো?
এ কি হচ্ছে?
কোনটা গেছো?
এটা
তাহলে কি হয়েছে কাগজ নিয়ে
ছিঁড়ে যাবে, কাগজ টানলে ছিঁড়ে যায়।
টেনে কি হলো? কাগজটা পেলি, ছিঁড়ে তো গেল।
আমি নেবো
নিয়ে কি করবি, খাবি?
না, খাবার।
সে খাতার পৃষ্ঠা আছে।
মেয়েদেরকে 9টার সময় আঁকতে দিয়ে এসেছিলো, আর 10টা বাজে না দেখো বাড়ি চলে এসেছে। তাই আমি বলছিলাম যে কী আঁকালো, কী আঁকলি। মানে আমরা 9টায় যেতাম, বাড়ি আসতে 11টা 11:30 বেজে যেত, যতক্ষণ না আঁকা ঠিক হতো, যতক্ষণ না রঙ ঠিক হতো, বারবার করতে দিত। কিন্তু এ কী আঁকলো কে জানে, গেল আর এলো। মানে তোমার দাদাভাই ওদের দিয়ে এসে স্নান করলো, পুজো করলো, করে আনতে গেল, মানে গেল আর এলো। তো এই যে দেখো এদিকে আমাদের মানে আমার সাবুর পায়েসটা হয়ে গেছে। ওরা ড্রয়িং ক্লাস থেকে এসেছে, এসে এটা খাবে। তো এটা সকালবেলা হালকা মানে ব্রেকফাস্ট বলতে পারো। ওরা চা মানে যাওয়ার সময় পাউরুটি খেয়ে গেছিলো। তো যেহেতু কালকে একাদশী ছিল, আজ কিন্তু একাদশী নয়, আমি বারবার বলছি এটা একাদশীর পরের দিনকে ব্লগ। তো এই যে দেখো এখন সকালবেলা পাউরুটি খেয়ে গিয়েছিলো, এবার এসে এই সাবুর পায়েসটা খাবে বলে করলাম। তো এদিকে দেখো ওপর থেকে আমি একটু কিশমিশ বাদাম ছড়িয়ে দিলাম।
যা।
তো আমাদের আজকে এই সাবুর পায়েস রেডি। তো এটা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, একাদশী বলো একাদশী ছাড়াও এমনি দিনও বাড়িতে ট্রাই করতে পারো। এবং কে কে ট্রাই করেছো, করে মানে কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। তারপর দেখো কিছু আমন্ড বাদাম ছিল, আমন্ড বাদাম বা কাঠবাদাম যাই বলো, তো একটু ছড়িয়ে দিলাম উপর থেকে। এবং তোমরা কে কোথা থেকে আমার এই ব্লগ ভিডিও দেখছো বা আমার শর্ট ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও। আর চলো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটা ব্লগের সাথে। আরও আরও নতুন নতুন ব্লগ আসতে চলেছে খুব শিগগিরই, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, নতুন আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এবং যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সাবুটা গরম আছে, একটু ঠান্ডা হলে মেয়েদেরকে দেবো। তো চলো বন্ধুরা।